বিভিন্ন জায়গায় থেকে বীজ নিয়ে প্রতারিত হয়েছি। হ্যাঁ, পেঁয়াজ গাছ হয়েছে, পেঁয়াজ হয়নি। বা আমাদের একটি স্লোগান আছে, যেমন ফলন তেমন ঝাঁজ।
আচ্ছা
তেত্রিশ শতকে এক বিঘা যদি কেউ চারা তৈরি করে লাগায় তাহলে এক বিঘা জমিতে এক কেজি বীজেই যথেষ্ট।
এইরকম পেঁয়াজ আমরা লাগাবো, এই পেঁয়াজে খুব ফলন বলে হয়। এ পেঁয়াজ দেবার কি পেঁয়াজ, এ পেঁয়াজ দারুণ পেঁয়াজ। এই পেঁয়াজ তো লাগাইনি দরকার সামনে বার আমাদের। পেঁয়াজটা ফলনও ভালো। এই পেঁয়াজ।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
চাচা কি বলতেছেন একা একা, একটু এদিকে আসেন।
এই পেঁয়াজটার মধ্যে খুব ভালো পেঁয়াজ।
তাই নাকি?
হ্যাঁ, এ দেখেন দেখেন হেভি সুন্দর পেঁয়াজ। হ্যাঁ, হেভি সুন্দর পেঁয়াজ।
সুন্দর পেঁয়াজ না? আচ্ছা, পেঁয়াজ, এই পেঁয়াজ দেখছেন আগে কখনো?
না, আমরা দেখিনি পেঁয়াজ।
দেখেননি?
না তে না জানি না আমরা।
আচ্ছা আচ্ছা, এই পেঁয়াজের নাম জানেন? আচ্ছা, আমরা আজকে আমরাও আপনার মতো এই দিক দিয়ে যাচ্ছিলাম, পেঁয়াজের ক্ষেতটা দেখে এই পেঁয়াজের যে দানা, মোটা দানা, এটা দেখে আমরাও অবাক হয়েছি আপনার মতো।
হ্যাঁ হ্যাঁ, তাই এ হেভি দানা তো সুন্দর দানা, পছন্দ আমাদের দানাটা পছন্দ হয়েছে।
হ্যাঁ, পছন্দ হচ্ছে আপনার?
হ্যাঁ, পছন্দ হয়েছে, সুন্দর।
এর আগে পেঁয়াজ করছেন কখনো?
এ করেছি যে একটু একটু ছোট ছোটো পেঁয়াজ, তে সেটা ফলন হয় না।
আচ্ছা আচ্ছা,
তো এই পেঁয়াজই লাগানোর চেষ্টা করব।
তাই?
হ্যাঁ, এই পেঁয়াজটা খুব ভালো পেঁয়াজ দেখা যাচ্ছে।
এই পেঁয়াজের নাম কি আপনি জানেন না তো? না, এখানে কিন্তু চারটা জাত আছে জানেন?
না, আমি আপনার জানি না পেঁয়াজের দাম। না তো মুদর জানিনি।
চারটা জাত আছে। আজকে তাহলে আপনি কিছুক্ষণ আমাদের সাথে থাকেন, আমরা এই পেঁয়াজের যে মালিক ওনার একটু ডেকে নিয়ে আসবো, আপনিও জানবেন আর আমরাও জানবো যে এখানে কি কি জাত আছে।
হ্যাঁ হ্যাঁ, তাই স্যার। হ্যাঁ হ্যাঁ, তাই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ চাচা, হ্যাঁ চলেন তাহলে আমরা একটু পেঁয়াজের মালিক খুঁজে আসি, কোথায় পাওয়া যায়।
হ্যাঁ চলেন যাই।
হ্যাঁ চলেন আসেন।
হ্যাঁ চলেন।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আজকে হচ্ছে দোসরা বৈশাখ, অর্থাৎ বৈশাখের দ্বিতীয় দিন, বাংলা নববর্ষ শুরু হয়েছে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে মেহেরপুর সদরের নোয়াপাড়াতে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি হচ্ছে এটা হচ্ছে পেঁয়াজের বীজ উৎপাদন করা হচ্ছে, পাশাপাশি হচ্ছে পেঁয়াজ চাষ করা হয় এমন একটি ক্ষেতে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর এখানে কিন্তু পেঁয়াজ এবং পেঁয়াজের যে ফুল বা বীজ যেটা সেটা রয়েছে। যদি আপনাদেরকে একটু দেখাই, আমরা একটু ক্লোজ হই। আহ, এই যে এখানে একদম মাটির উপরে কিন্তু পেঁয়াজ আছে, মাটির একদম উপরে দেখেন এই যে কতগুলো পেঁয়াজ, একদম মাটির উপরে পেঁয়াজ। এবং এই পেঁয়াজের কালার এবং যে সাইজ, এক কথায় হচ্ছে যে দানার কথা আমরা বলি, যে পেঁয়াজের দানা বেশ পুষ্ট দানা এবং সাইজ মাশাআল্লাহ একদম লাল টকটকে হচ্ছে কালার। তো দর্শক, এই পেঁয়াজের প্রশ্ন আসতে পারে যে জাতের নামটা কি। আমরা আজকেই হচ্ছে যিনি কৃষক ভাই, আমাদের হচ্ছে ফারুক ভাই, ওনার সাথে কথা বলবো এই পেঁয়াজের কয়টা জাত রয়েছে। আমরা যেহেতু এখানে অনেকগুলো ব্যতিক্রম দেখছি, প্লট আকারে রয়েছে, আবার এদিকে প্লট আকারে করা হয়েছে, তো আশা করছি এখানে হয়তো বা দুইটা বা তিনটা চারটা পাঁচটা এরকম জাত হতে পারে। তো কি জাতের পেঁয়াজ এত সুন্দর এবং এটার বাজার চাহিদা কেমন, দাম কেমন, আর ফলন মাশাআল্লাহ তো ভালো, সেটা বোধহয় কৃষক ভাইয়ের কাছে জিজ্ঞাসা করতে হবে না, আমরা নিজেই বুঝতে পারছি। তো এসব বিষয় নিয়ে কথা বলবো। আশা করছি প্রশাসন জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকে পেঁয়াজ চাষের উপরে দারুণ একটি তথ্যচিত্র। চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার অনুমতি ছাড়া আপনার ক্ষেত থেকে কিছু পেঁয়াজ আমরা তুলেছি।
জি, এটা রাস্তার কোলে জমি, অনেকেই তোলে, এটা আর কি দেখানোর জন্যই করা।
আচ্ছা, আমরা এদিক দিয়েই মেহেরপুরে এসেছিলাম, তো যাওয়ার পথে আপনার পেঁয়াজ ক্ষেতটা দেখে আমি সহ আরেকজন চাচা আছেন, আপনি বোধহয় দেখলেন।
জি জি জি।
হ্যাঁ, চাচাও আসলে প্রশ্ন করছেন আমাকে যে আসলে বাবা যেটা কি পেঁয়াজ হতে পারে। আমি চাচাকে বলতে পারিনি, এজন্য আপনাকে খুঁজে নিয়ে আসা। আমাদেরকে একটু পেঁয়াজের জাত সম্পর্কে একটু বলেন, একটু কোন পেঁয়াজটা কেমন কি?
আমাদের এখানে তো আপনার রাস্তার পাশে প্রদর্শনী হিসাবে অনেকগুলোই জাত এখানে লাগানো আছে। তার ভিতরে আপনার এখানে আছে, এটা যেমন আছে রেড কিং।
হুম হুম
এটা রেড কিং বলার কারণ হচ্ছে এটা অনেক মোটা হয় এবং এটার কালারটা খুবই লাল।
হুম
এই পেঁয়াজটা এখনো ম্যাচুইড হয়নি, তারপরেও দেখেন অনেক লাল এবং কত মোটা হয়েছে।
হ্যাঁ,
এটা রেড কিং। এবং আমাদের এই যে এটা আছে, এটা হচ্ছে আয়শা সুপার, এটা একটু সাদা টাইপের। এটা আমাদের ফরিদপুর বা শৈলকুপা ওই সব অঞ্চলে যেটা খুব বেশি চলে, লাল তীর হাইব্রিড পেঁয়াজের মতো কিছুটা, এটার চাহিদা বাজারে অনেক বেশি ওই অঞ্চলের। এটা হচ্ছে আয়শা সুপার। এবং আমাদের আছে এই যে এটা যে জেরাট, এটা হচ্ছে আপনার সুখসাগর জেরাট, এটা আবার লাল হয় বেশি।
হুম আচ্ছা
আমাদের যে স্থানীয় যে সুখসাগর মেহেরপুরের, সেটা একটু নরম আকৃতির হয়, আর এটা একটু বেশি শক্ত এবং এটা গোল শেপের এবং এর কালারটা একটু বেশি।
আচ্ছা, আমরা এখানে টোটাল আসলে কতগুলো জাত পাচ্ছি?
আমাদের এখানে টোটাল পাঁচটা জাত আছে।
পাঁচটা জাত। আমরা শুরু থেকে নামটা বলি। প্রথমে
আমাদের এখানে রেড কিং আছে, জেরাটের সুখসাগর আছে, আয়শা সুপার আছে, আমাদের হচ্ছে আপনার গ্রীষ্মকালীন ভ্যারাইটিস আছে কিং, এবং আরেকটি আছে আমাদের হচ্ছে এসএফ কিং।
রেড কিং, জেরাটের সুখসাগর, আইসা সুখসাগর, আচ্ছা এসএফ কিং। এর মধ্যে আমাদের হচ্ছে সাধারণত যেটা সিজনাল যেভাবে হয়, যে সিজনটাতে হয় পেঁয়াজ, সিজনাল কয়টা আর গ্রীষ্মকালীন কয়টা?
গ্রীষ্মকালীন আমাদের মোট দুইটা ভ্যারাইটিস আছে, এবং পাশাপাশি আমাদের যে স্থানীয় বাংলাদেশের যে বাড়ি পাস আছে, এটাও আমরা তৈরি করার চেষ্টা করি, আমরা করে থাকি অনেক আগে থেকে, এবং নতুন ভ্যারাইটিস দুইটা নিয়ে এসেছি।
আচ্ছা, সাধারণত বাণিজ্যিকভাবে যারা পেঁয়াজ চাষ করেন, বাংলাদেশে যারা পেঁয়াজের চাষই করেন, তারা তো আসলে যে কোনো একটা জাত নিয়ে হয়তো বৃহৎ আকারে করে থাকেন, কেউ হয়তো এক বিঘা, দুই বিঘা, তিন বিঘা এরকম করে থাকেন। আপনার একই জায়গাতে পাঁচটা জাত আমরা কেন পাচ্ছি, এই বিষয়টা একটু আমাদেরকে খোলাসা করেন তো।
আমার কাছে একই জায়গায় পাঁচটা জাত পাচ্ছেন, কারণ বাংলাদেশ এখন হচ্ছে আধুনিক কৃষি প্রধান দেশ হয়ে গেছে। আমরা যেমন আগে চাষ করতাম, এক বিঘা জমিতে আমাদের দশ থেকে পনেরো মণ বা বিশ মণ পেঁয়াজ হতো, এটাতে আমরা সন্তুষ্ট ছিলাম। কিন্তু এখন বাণিজ্যিকভাবে আমরা চাষ করছি, নতুন উদ্যোক্তারা আসছে, তরুণ উদ্যোক্তারা আসছে, এবং কিছু এডুকেশন পারসন লোকজন আছে যারা কর্মসংস্থান না করতে পেরে এই কৃষিকাজে ঝুঁকছে। এক্ষেত্রে আমাদের যদি এটা প্রোডাকশন যদি বেশি না হয় তাহলে তো আমাদের লাভজনক হবে না। এই কারণে আমরা উচ্চ ফলনশীল জাতগুলো নির্ণয় করে আমরা একই জায়গায় এই জাতগুলো সংরক্ষণ করার চেষ্টা করছি এবং কৃষকের মাঝে তুলে দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা, আপনার যে জাতগুলো রয়েছে সবচাইতে ফলন বেশি কোন জাতটার?
আমাদের এখানে সবথেকে ফলনশীল জাত হচ্ছে রেড কিং।
রেড কিং।
এটা একশো আশি থেকে দুইশো মণ পর্যন্ত আমরা পেতে পারি।
এটার গড় আপনার হচ্ছে ওজন কেমন হয় একটার?
এটার একটার গড় ওজন আপনারা দেখছেন, এটা এখন ম্যাচুড হয়নি, এটার গড় ওজন একশো গ্রাম থেকে দেড়শো গ্রামের ঊর্ধ্বে।
আচ্ছা, আপনি এই পেঁয়াজ নিয়ে বা পেঁয়াজের বীজ নিয়ে বা উন্নত জাত নিয়ে কত বছর কাজ করছেন?
আমি পেঁয়াজের জাত নিয়ে বিগত ছয় বছর ধরে কাজ করছি।
ছয় বছর ধরে।
জি,
হ্যাঁ, ছয় বছর ধরে কাজ করে সর্বশেষ এখন পর্যন্ত, আসলে এটা তো সর্বশেষ বলাটা যায় না, এক এক বছরে আপডেট আসে, এখন পর্যন্ত আপডেট তাহলে সবচেয়ে ভালো জাত মনে হয়েছে আপনার কাছে কোনটা?
আমাদের এখানে সবথেকে আপডেট জাত আমার কাছে মনে হয়েছে শীতকালীন আমাদের রেড কিংটা আছে এবং জেরাটের সুখসাগর আছে, এবং আমাদের এই অঞ্চলে এই দুটা বেশি চলে। আর ফরিদপুর ওই অঞ্চলে ওরা যে দেশীয় কালার চাই, এই জন্য ওদের জন্য আয়শা সুপার আছে।
তো ভাই আমাদের একটু হচ্ছে আপনার এই যে পেঁয়াজের যে উন্নত যে জাত রেড কিং এবং জেরাট, তাই না, এই দুইটার একটু চাষাবাদ সম্পর্কে বলেন তো কেমন সময় লাগে?
জি,
আমরা প্রথমে একটু রেড কিং নিয়ে কথা বলি। রেড কিং এর উৎপাদন করতে গিয়ে কতদিন সময় লাগে?
রেড কিংটা মূলত আমাদের শীতকালীন একটি জাত। এটা হচ্ছে আমরা যে সচরাচর যেসব পেঁয়াজগুলো চাষ করে থাকি সেম টাইমে, তবে এটা হচ্ছে শীতকালীন পেঁয়াজ, যত আগাম করা যায়। এটা আমরা দুইভাবে করতে পারি। এক হচ্ছে আমরা চারা তৈরি করে তারপরে লাগাতে পারি। চারা তৈরি করে লাগানোর পরে আমাদের এটা টোটাল আড়াই মাস থেকে তিন মাস টাইম লাগে। আর যদি ডাইরেক্ট বুনে দিয়ে বীজ ছিটে তাহলে এটা সাড়ে তিন মাস টাইম লাগে। এবং এই যে আমাদের যে জেরাট, এটা সেম সেম টাইমে, তবে জেরাটটা আমাদের দশ দিন আগে রেডি হয়।
আচ্ছা, এখন তো বর্তমানে বাংলাদেশে একটা ট্রেন্ডিংয়ে চলে আসছে হচ্ছে গ্রীষ্মকালীন এক নাকি পেঁয়াজ, এই পেঁয়াজটা সম্পর্কে আমাদের একটু বলেন তো।
জি, গ্রীষ্মকালীন আমাদের দুইটা জাত আছে, তার ভিতরে আমাদের যে কিং আছে এটা আমাদের গ্রীষ্মকালীন খুব উন্নত মানের একটি জাত। আমরা গভর্নমেন্ট থেকে অনেকেই পেয়ে থাকি নাসিক এন ফিফটি থ্রি, এবং মশলা গবেষণা থেকে পেয়ে থাকি বাড়ি পাঁচ, বাড়ি পাঁচও আমাদের আছে। আর রেড কিংটা একটু উন্নত মানের জাত, এটা হচ্ছে আমরা একটু ফলনটা আরও বেশি পাই। এটা গ্রীষ্মকালীন একটি জাত, এটা মূলত চারা তৈরি করেই করতে হয়।
আচ্ছা।
চারা দিতে হয় আষাঢ় শ্রাবণ মাসের দিকে। এটা চারার বয়স লাগে চল্লিশ থেকে পঞ্চাশ দিন। চারাটা যখন আমাদের রেডি হয়ে যায় তখন আমরা জমিতে স্থানান্তর করি। স্থানান্তর করার পরে আমাদের টাইম লাগে নব্বই দিন।
আচ্ছা,
তাতে আমরা তেত্রিশ শতকে এক বিঘা এক বিঘা জমিতে আমরা দেড়শো থেকে দুইশো মণ পর্যন্ত ফলন পেয়ে থাকি।
গ্রীষ্মকালীন, এটা এই জাতের নাম কি?
জি,
এটা
এটার নাম হচ্ছে কিং।
কিং।
জি,
আচ্ছা, এটার হচ্ছে যে আপনার এই যে চারা রোপণের যে দূরত্বর ব্যাপার স্যাপার এইগুলো নিয়ে একটু বলেন তো, যে এই আমাদের সাধারণত যেভাবে আমরা করি ওইভাবেই করতে হবে নাকি এটা আলাদা কোনো কিছু আছে?
এটা মূলত চারা আমরা যখন লাগাই, এই পেঁয়াজটা অনেকটা মোটা হয়, এই কারণে এটার একটা গ্যাপ রাখতে হয় মোটামুটি, যাতে দুই সাইডেই পেঁয়াজটা একটু বেড়ে উঠতে পারে এবং গাছটা যাতে একটু সুস্থ সবল হয়। এর কারণে আমরা একটাই থেকে আরেকটার ডিস্টেন্স ছয় ইঞ্চি ডিস্টেন্স দূর দূর লাগাই।
আচ্ছা আচ্ছা, আপনার পাঁচটা জাতের মধ্যে আমরা একটা জাত সম্ভবত আমাদের দেশীয়র কাছাকাছি পেয়েছি, বাকি চারটা জাতই কিন্তু অনেক মোটা সাইজের।
জি,
এখন এই মোটার কারণে যদিও ফলন বাম্পার ফলন হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, তবে মোটার কারণে বাজারে কি চাহিদা কম বেশি হয় কিনা?
আমাদের দেশে একটু ভ্রান্ত ধারণা ছিল যে হাইব্রিড জিনিস খুব একটা ভালো চলে না। এর অনেক আগে আমরা যখন করেছি বাজারে বিক্রি করতে আমাদের অনেক ধরনের সমস্যার সম্মুখীন হয়েছি, কিন্তু জানেন এখন আমাদের বাংলাদেশে মোটামুটি হাইব্রিড জিনিসগুলো একটু বেশি চলে।
হুম,
এখন আমরা আমাদের স্থানীয় বাজারে দেশি যদি বারোশো টাকা মন হয়, আমাদের এগুলো তেরোশো টাকা মন বিক্রি করতে আমাদের এখন আর আগের মতন তেমন সমস্যা হয় না।
তাই আগের মতো। আচ্ছা, এই জায়গাতে দাঁড়িয়ে পেঁয়াজ চাষের সম্ভাবনা, বাণিজ্যিক সম্ভাবনা কেমন দেখছেন?
এখন আমাদের বাংলাদেশে পেঁয়াজের বাণিজ্যিকভাবে সম্ভাবনা মোটামুটি খুবই ভালো। আমরা দাম পেলেও পেঁয়াজ চাষ করব, দাম না পেলেও পেঁয়াজ চাষ করব। এই এই কারণে করব যে দাম যদি একটু কম হয়, এই কিছুদিন আগে যেমন দাম ছিল আমাদের এই সুখসাগর পেঁয়াজের দাম ছিল সাতশো টাকা মন, আমরা এক সপ্তাহ রেখে দেওয়ার পরে আজকের সেটার বাজার হচ্ছে তেরোশো টাকা মন। তাই যারা পেঁয়াজ চাষ করবেন তারা আমার পরামর্শ যে ন্যূনতম এক মাস যদি একটু সংরক্ষণ করে রাখেন তাহলে অনেক দাম পাবেন।
আচ্ছা, যাই হোক, আপনার সাথে অনেক কথা হলো, অনেক নতুন নতুন পেঁয়াজ সম্পর্কে আমাদের একটা ধারণা তৈরি হলো। আমাদের কৃষক ভাইয়ের যারা রয়েছেন তাদেরও আশা করছি একটা ভালো ধারণা তৈরি হবে। কিন্তু প্রশ্ন একটা থেকে যায়, সেটা হচ্ছে যেহেতু ভালো জাত নিয়ে আপনি কাজ করছেন, আপনার এলাকাতে আমরা দেখছি কিছু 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 সংখ্যক হচ্ছে জমিতে এই জাতের পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, এই রাস্তা দিয়ে গেলে কিন্তু দেখা যাচ্ছে সাইডে।
জি জি জি
কিন্তু আমাদের যারা কৃষক ভাইরা রয়েছেন অন্যান্য জায়গার সারা দেশের, তারা এই জাতগুলা কিভাবে সংগ্রহ করবে, কেমনে পাবে?
জি ইনশাল্লাহ সারা বাংলাদেশে মোটামুটি আমাদের এই জাতগুলো টুকটাক পরিসরে ছড়াই গেছে। হ্যাঁ, বিভিন্ন চাষি ভাইরা আমার কাছে এসে বীজ নিয়ে যায়। সেক্ষেত্রে আমরা এবছরে আমরা একটা ব্র্যান্ডিং করে মার্কেটিং করার চেষ্টা করছি। আগামীতে চাষি ভাইদের রেফারেন্সেই, তাদের রিকোয়েস্টের কারণেই আমরা একটি কোম্পানি খুলেছি ফারুক সিড নামে। আগামীতে ইনশাল্লাহ আমাদের ফারুক সিডের পক্ষ থেকেই সারা বাংলাদেশে এই সকল ভ্যারাইটিসগুলো আপনারা বিভিন্ন জায়গায় পেয়ে যাবেন।
আচ্ছা, যাই হোক, ভালো লাগলো। বর্তমান সরকারের উদ্যোগে হচ্ছে ব্যক্তিগতভাবে ব্যক্তিগতভাবে যে ফসল সংরক্ষণের যে হিমাগার সেগুলোও কিন্তু তৈরি হচ্ছে ইদানিং।
জি জি
হ্যাঁ, তো এইভাবে করে যদি আপনারা ব্যক্তি উদ্যোগে কম খরচে যে হিমাগারগুলো একদম ক্ষেতের পাশে পাশে এভাবে যদি তৈরি করতে পারেন, তাহলে মোটা মোট কথা হচ্ছে ভালো ভালো জাতগুলো সংগ্রহ করুন, এই জাতের চাষ করে বেশি ফলন নিয়ে আসুন, এটা সংরক্ষণ করে রাখুন, তারপরে দাম বুঝে বাজারে সেল করুন, তাই না?
জি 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 জি,
তবে প্রথমে দরকার কি ফলন বেশি করা, আর সে ফলন বেশি করতে হলে আমাদের এরকম ভালো ভালো জাত, দেখি ভাই একটু, আমাদের এরকম কিন্তু ভালো ভালো যে একদম উচ্চ ফলনশীল জাত সেগুলো আমাদের চাষ করতেই হবে, এর কোনো বিকল্প নেই।
ফলন বেশি করা।
দেশি জাতে এত ভালো বা এত বেশি ফলন পাওয়া সম্ভব না।
জি না,
আচ্ছা যাই হোক দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। হয়তো পরবর্তীতে আমাদের ফারুক ভাইয়ের সাথে অন্য কোনো প্রজেক্টে বা এরকম পেঁয়াজের নতুন কোনো জাত নিয়ে কথা বলবো। তবে যাওয়ার আগে একটা কথা বলবো, স্ক্রিনে ওনার নাম্বার দেওয়া থাকলো, ডিসক্রিপশনে ঠিকানা দেওয়া থাকলো। আপনারা চাইলে এই পাঁচটা জাতের মধ্যে যে জাতটা আপনাদের এলাকাতে বেশি প্রচলন ভালো, বেশি ভালো চলে, যে আমরা যেহেতু জানি যে এক এক জায়গাতে এক এক জাতের হচ্ছে প্রচলনটা বেশি থাকে, সেই হিসাবে আপনারা ওনার সাথে যোগাযোগ করে, যেহেতু ওনার একটা নিজস্ব ব্র্যান্ডিংও তৈরি হচ্ছে, নির্ভরতার একটা জায়গা তৈরি হচ্ছে, আপনারা চাইলে এই জাতগুলো সংগ্রহ করতে পারেন, তাই না ফারুক ভাই?
জি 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 জি
আমাদের দর্শকদের জাত দেওয়ার পাশাপাশি পরামর্শ দিবেন তো?
অবশ্যই
আচ্ছা, পরামর্শটা যেন অবশ্যই তারা বোনাস হিসেবে পায়।
অবশ্যই। আমাদের কাছ থেকে কেউ যদি বীজ না ক্রয় করে যে কোনো ধরনের পরামর্শ চান, আপনারা জানেন যে আমাদের মেহেরপুর চুয়াডাঙ্গা এটা হচ্ছে সারা বাংলাদেশের ভিতরে সবজির একটি বড় বেল্ট, এবং আমাদের এখানে বিভিন্ন ধরনের সবজি চাষ হয়, বারো মাস বিভিন্ন ধরনের সবজি চাষ হয়। আমরা বিভিন্ন ধরনের সবজিও চাষ করি এবং অন সময়ে আমরা বিভিন্ন ধরনের সবজি চাষ করি। সেক্ষেত্রে যে কোনো ধরনের চাষবাসের পরামর্শ পেতে আমাকে যে কোনো সময় নক করতে পারেন, চেষ্টা করব যথেষ্ট
ধন্যবাদ ফারুক ভাই আপনাকে অসংখ্য পরিমাণ। আর আপনার প্রজেক্টের জন্য শুভকামনা, আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমাদের কৃষক ভাইদের জন্য দোয়া করবেন, তারা যেন সবাই আপনার মতো সফলতা অর্জন করতে পারে।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।